আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করছি আপনারা ভালো আছেন। তারাই ভালো আছেন যারা গতকালকে রাত্রের ঘটনা জানেন না। গতকালকে রাত্রে যে ঘটনা ঘটে গিয়েছে, সত্যি সেটা অত্যন্ত দুঃখজনক। এটা মানা যে কার পক্ষেই অসম্ভব, অবিশ্বাস্য। বিষয়টা হচ্ছে, আমাদের জুলাই অগস্টের যে অন্যতম যোদ্ধা, প্রতিবাদী সংগ্রামী, যে আমাদের ভিপি নুরুল-হক নুরুল ভাই, আমরা তাকে চিনি না এমন কোনো ব্যক্তি নাই। হাসিনার আমলে এমন কোনো প্রতিবাদ ছিল না যেটা তিনি করেন নাই। তিনি সকল অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে রুখে দাঁড়িয়েছেন বাতিলের বিরুদ্ধে। তিনি একটি দলের প্রধান। তো সেই নুরুল হক নুরুল ভাই গতকালকে তাদের একটি অনুষ্ঠান ছিল, এটা হচ্ছে জাতীয় পার্টি, যারা হচ্ছে দেশের জন্য অমঙ্গলের কারণ। তারা স্বৈরাচারীর দোসর ছিল, স্বৈরাচারীর অন্যতম সহযোগী যোদ্ধা ছিল। তাদেরকে এখনও এদেশের সরকার নিষিদ্ধ করেননি। তো সেই উপলক্ষেই তাদের সে কর্মসূচি ছিল। তো সেইখানে তাকে যেভাবে আহত করা হয়েছে, যেভাবে তার উপরে হামলা করা হয়েছে, এটা পূর্ব পরিকল্পিত ছিল। তাকে যেভাবে পেটানো হয়েছে, এভাবে একটা কুকুরকে পেটানো হয় না। আমরা এ তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। শুধু যে হায়না পশুরাই করছে বিষয়টা এমন না, দেশের যারা হচ্ছেন রক্ষক তারাই তাকে নির্মমভাবে পিটিয়েছেন। জানি না তার সর্বশেষ অবস্থা কেমন, যতটুকু জানি তার অবস্থা খুবই গুরুতর। বাঁচবে কি না না বাঁচবে সেটা এখনও বলা যাচ্ছে না, রাশেদ ভাই বলেছেন। তো খুবই আশঙ্কাজনক। কিন্তু আমার কথা হচ্ছে, একটা দেশের প্রধান, একটি দেশের স্বাধীনতা অভ্যুত্থানের অন্যতম কাণ্ডারি বা নায়ক, যেটাই বলি না কেন, সেটাই কম হয়ে যাবে। তার উপরে এমন নির্মম হত্যাকাণ্ড চালানো, এমন নির্মমভাবে তাকে পেটানো, দেশের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাপ্রধান, সেনারা, পুলিশ, সন্ত্রাসীরা, তারা সকলে মিলে তার উপরে যে হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করেছে, যদি আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এখন পর্যন্ত, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল তাকে হত্যা করা। এখন দেখেন, সে একটা দেশের প্রধান, একটা একটা রাজনৈতিক দলের প্রধান হওয়া সত্ত্বেও যদি তার উপরে এমন নির্মম অত্যাচার হয়, তো আপনি আমি কে? দেখেন, এখনও কিন্তু আমাদের দেশ থেকে স্বৈরাচারী শাসক অন্যায়ের অবসান আমরা ঘটাইতে পারিনি। এখনও কিন্তু প্রকাশ্যে গোপনে তারা আছেন। আপনি আমি সত্য কথা বলবেন, মুখ খুলবেন, তো আপনার আমার অবস্থা এমনটাই হবে।